মেহেরপুর সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২৫ বছর পূর্তি রজত জয়ন্তী উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. AKM Nazrul কবিরের নেতৃত্বে শোভাযাত্রাটি সরকারি কলেজ চত্বর থেকে শুরু করে বাদ্যের তালে তালে প্রধান সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। শনিবার সকালে মেহেরপুর সরকারি কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের উদ্যোগে এ আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর AKM Nazrul কবিরের সভাপতিত্বে সরকারি কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মুহা আবদুল্লাহ আল আমিন, মেহেরপুর সরকারি কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক খেজমত আলী মালিথা, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ফুয়াদ খান, বশির উদ্দিন প্রমুখ। পরে সেখানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.